নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। জামালপুরের বনবিবিতলায় শুরু হয়েছে সম্প্রতি মা বনবিবি মেলা। খাদিম সাইফুদ্দিন ও তার পরিবার এই মা বনবিবি সেবায়ত। কথিত আছে, আজ থেকে প্রায় একশো বছর আগে দামোদর নদী দিয়ে কোনো নৌকা পেরোলে মাঝ নদীতে আটকে যেত। তখন মা বনবিবির নাম নিলে আবার নৌকা চলতে শুরু করত। পরে স্থানীয় মীর বাবর আলীকে মা বনবিবি স্বপ্নাদেশ দেন তাকে যেন নদী থেকে তুলে এনে পুজোর ব্যবস্থা করা হয়। তখন তিনি নদী থেকে মায়ের পাথরের মূর্তি তুলে আনেন। সেই থেকে হিন্দু ও মুসলিম সকল সম্প্রদায়ের মানুষ মা বনবিবির মেলায় অংশগ্রহণ করেন। এই বছর এই মেলা পঁচাত্তরতম বছরে পড়ল। এই মেলার উদ্বোধন করেন জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান। ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, জামালপুর এক নম্বর পঞ্চায়েতের উপপ্রধান শাহাবুদ্দিন মণ্ডল, আলম শেখ, বনবিবিতলা হাই স্কুলের প্রধান শিক্ষক শ্যামল কুমার রায়, মীর সাইফুদ্দিন সহ অন্যান্যরা। মেহমুদ খান তার বক্তব্যে বলেন, এটি একটি সম্প্রীতির মেলা, যেখানে হিন্দু ও মুসলিম সকল সম্প্রদায়ের মানুষ অংশ নেন। আজকে গোটা দেশে যে ধর্মীয় হানাহানি চলছে, সেদিক থেকে এই মেলা একটি দৃষ্টান্ত। এছাড়াও এই মেলার একটি ইতিহাস রয়েছে। তিনি মেলা কমিটি এবং সকলের উদ্দেশ্যে বলেন, মেলায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে, প্রয়োজনে প্রশাসনের সঙ্গে যোগাযোগ করতে হবে। মাধ্যমিক পরীক্ষার কারণে এই সময় মেলায় মাইক বাজানো বা জনসমাগম বন্ধ রাখা হবে বলে মেলা কমিটির পক্ষ থেকে জানানো হয়।
মীর বাবর আলী
মেলা মানে অনেক,
উনি স্বপ্ন দেখে, দেখার পর এই মা বনবিবির স্বপ্ন দেখার পর উনি এখানে প্রতিষ্ঠিত করেন এই মা বনবিবি
আবার মেলা হচ্ছে একটা উৎসব, আর মেলা হলো মিলন। এখানে এই যে মিলনটাই সব থেকে বড়ভাবে দেখা গিয়েছে।
যে কোনো একটা মূর্তি নিয়ে কি একটা পাথর নিয়ে বিশ্বাসে যেটা স্বপ্নে দেখেন সেটা নিয়ে আসার পর এখানে সেই থেকে শুরু হয়।
বিভিন্ন মানুষ যার যার ধর্ম নির্বিশেষে বিভিন্ন মানুষ সেখানে আসেন এবং এই মেলায় অংশ নেন, সুষ্ঠুভাবে পরিচালনা করেন।
শুরু হওয়ার পর তারপরে ওনার গহর মীর সাহেব এতদিন চালিয়েছেন, তারপরে কিন্তু চালিয়েছেন ওনার ছেলেরা চালিয়েছেন। আজকে সাইফুদ্দিন উনি চালাচ্ছেন, ওনার ফ্যামিলি চালাচ্ছেন।
এখন আরো যেসব মেলা আছে, যেমন আমরা বলি পুষ্প মেলা, বই মেলা, ওই মেলাগুলো কিন্তু ওগুলোকে পুরোটাই মেলা, যেহেতু মানুষের মিলন সেখানে হয়, কিন্তু এগুলোকে বলা হয় আর একটা প্রদর্শনী মেলা।
প্রত্যেকের ইতিহাস যে এইখানে প্রত্যেকটা ধর্মের মানুষ, হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, যে এই সময়তে তারা কিন্তু এখানে উপস্থিত হন এবং বিভিন্ন মানুষের বিভিন্ন মানত থাকে, সেই ক্ষেত্রে এখানে এসে তারা তার ঋণ শোধ করে এবং যার অত কোনো কোনো আশা আকাঙ্ক্ষা থাকে সেগুলো ওনাদের পূরণ হয়।
আমি এই এলাকার শিক্ষকতার সুবাদে দীর্ঘদিন থেকে এই মেলার যিনি প্রতিষ্ঠাতা, যিনি আমাদের বিদ্যালয়ের ভূমিদাতা, সেই মীর বাবর আলী সাহেবের সাথে দীর্ঘদিন আজীবন যতদিন ছিলেন তার সঙ্গে আলাপ আলোচনা করে এই মেলা সম্বন্ধে।
সেই ক্ষেত্রে ওনার খাদেম সাইফুদ্দিন ওনার ছোট ছেলে, উনি এখানে থাকেন এবং সার্বিক যে সুন্দরবনে যে মা বনবিবি, সেখানে যারা যে কোনো কাজের জন্য যায় সেখানে মা বনবিবিকে প্রণাম করে, তার সঙ্গে যোগ সাজক এখানে আছে, কিন্তু সেটা কদিন আগেই সার্বিক জায়গা থেকে তার তথ্য কিন্তু এই তার বনবি মা বনবিবি এখান থেকে কিন্তু মীর বাবর আলী সাহেব শুরু করেন।
অনেকেই শুধু তিনি আমাদের মধ্যে ছিলেন এবং তার সম্বন্ধে দুটো দুটা কথা না বললে এই মেলাটা যেন সম্পূর্ণ হবে না।
সেই ক্ষেত্রে এটা আমাদের সবথেকে আনন্দ হচ্ছে যে আমাদের এখানে সব ধর্মের মানুষ যখন ভারতবর্ষের বুকে একটা ধর্মীয় একটা মেরুকরণ চলছে, সেই ক্ষেত্রে এই যে মা বনবিবি তলায় আজকে সব ধর্মের মানুষ আজকে এসে আনন্দ উপভোগ করছে এবং মেলা যে আমাদের মিলন মেলায় পরিণত হয়েছে, এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি কীভাবে বাজাই করতে হয় সেটা এই বনবিবিতলা মা বনবিবিতলায় এসে সেটা আমরা প্রত্যেক বছর আসি, সেটা তার দেখলাম।
তিনি মীর সাহেব হিসেবে এখানে পরিচিত ছিলেন এবং এখানকার সেবায়িত রূপে তিনি ছিলেন এবং তার অন্তরটা ফুলের মতো পবিত্র ছিল, যার জন্যে তিনি ভালোবাসতেন ফুল। আমরা দেখতাম ওখানে একটা চাপা গাছ ছিল, প্রতিদিন এসে ফুল সংগ্রহ করে বোতলে রেখে দিতেন।
এবং যারা মেলা যাতে এসেছেন, আমাদের এখানে মাধ্যমিক পরীক্ষা আছে, সেই ক্ষেত্রে আমরা চাইব মেলা এবং আমাদের পরীক্ষা যেন শান্তিপূর্ণভাবে হয়, সেটুকু প্রত্যেকটা এলাকার মানুষের কাছে আবেদন।
স্কুলে যেসব ছোট ছোট ছেলেমেয়েরা থাকতো তারা তারা এই প্রাঙ্গণে এসে যতই উৎপাত করুক না কেন তিনি কখনোই বিরক্ত হতেন না।
এবং মেলা কমিটিকে আমরা বলবো পরীক্ষার সময় যেন কোনো ডিস্টার্ব না হয় এবং কোনো কিছু মাস্টারমশাইদেরকে বলেছি কোনো সমস্যা হলে আমাদের জানাবেন, প্রশাসন থেকে আমরা সেটা চিন্তা ভাবনা করব।
একজন আপন ভাবা মানুষ ছিলেন তিনি। তাই তার প্রতিষ্ঠিত এই মেলা আর পঁচাত্তর বছর।
এই মেলাতে এসে আমরা অত্যন্ত খুশি এবং সকলকে শুভেচ্ছা রইল।
সারা রাজ্য জুড়ে শহর থেকে গ্রাম সর্বত্র সার্বিক শিক্ষার প্রসারে দু হাজার এগারো সাল থেকে রাজ্য সরকার সচেষ্ট রয়েছে। শিক্ষাকে জনমুখী করার ক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধারাবাহিকভাবে তার প্রচেষ্টা জারি রেখেছেন। বিশেষ করে নারী শিক্ষার প্রসারে তিনি একাধিক জনপ্রিয় প্রকল্পকে কার্যকর করার মধ্যে দিয়ে শুধু বাংলা বা ভারত নয়, সারা বিশ্বে একটা দৃষ্টান্ত স্থাপন করেন। কন্যাশ্রী, রূপশ্রীর মতো প্রকল্প বিশ্ব দুয়ারে সমাদৃত হয়েছে। এটা আমাদের সকলের কাছে অত্যন্ত গর্বের বিষয়। তাই শিক্ষার আলোকে পুরুষদের পাশাপাশি নারীদেরকেও আলোকিত করতে হবে, তবেই সার্থক হবে সার্বিক শিক্ষার প্রসারের লক্ষ্য। পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ ব্লকের উখরিদ গ্রাম পঞ্চায়েত এলাকায় সরঙ্গা হাই স্কুলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এই কথাগুলি বলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম। তিনি বলেন, বিদ্যালয় শিক্ষার ক্ষেত্রে প্রতিটি বিদ্যালয়ে পরিকাঠামোর উন্নয়নের দিকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর সেই দিকে সব সময় নজর রেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি একদিকে যেমন নারী শিক্ষার প্রসারে কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী ইত্যাদি প্রকল্পকে রাজ্যের সমস্ত স্থানে পৌঁছে দিয়েছেন, তেমনি আবার ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার প্রসারে তাদের হাতে তুলে দিয়েছেন তথ্য প্রযুক্তির সরঞ্জাম, যা আধুনিক শিক্ষায় শিক্ষিত করে তুলেছে আজকের ছেলেমেয়েদের। অপার্থিব ইসলাম বলেন, গ্রামীণ শিক্ষার প্রসারে উখরিদ অঞ্চলের সরঙ্গা হাই স্কুলের ভূমিকা অত্যন্ত উজ্জ্বল। একশো আঠেরো বছরের পুরনো এই বিদ্যালয় শুধুমাত্র খণ্ডঘোষ ব্লকই নয়, সারা জেলার কাছে গর্বের। এই গর্বের ধারাবাহিকতাকে রক্ষা করতে হবে। এই অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তথা শিক্ষক অনাবিল ইসলাম, ছিলেন আর এক কর্মাধ্যক্ষ বিদ্যুৎকান্তি মল্লিক, উপস্থিত ছিলেন উখরিদ গ্রাম পঞ্চায়েতের প্রধান অপূর্ব হাজরা।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।